যদি কোনো নেক কাজ এই দুনিয়ার জমিনে করো গো, আমার আল্লাহ তোমার নেক কাজ করে দেরি, বাবা মায়ের কবরে সওয়াব পৌঁছাতে কোনো দেরি করবেন না। আমার নবীর জামানায় একটা ছোট্ট বাচ্চা রাস্তার পাশে বসে ঈদের দিন কাঁদবে। নবী আমার ঈদের নামাজের দিকে যান, বাচ্চা কান্দে, এই শিশুটা কান্না। নবী আমার দাঁড়িয়ে বাচ্চাকে বললেন, বাবা কেন এখানে কান্দ, কি হয়েছে? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মারা গিয়েছে, মা অন্যত্র বিয়ে বসেছে। বিয়ে বসা তো তার জন্য জায়েজ আছে, বৈধ আছে, কিন্তু যার কাছে বিয়ে বসেছে তিনি আমার সৎ বাবা আমারে পছন্দ করেন না, আমারে দেখতে পারেন না। আমার মা বলেছেন, আজ ঈদের দিন আমি তোমার একটু সুন্দর আদর যত্ন করব, এটা তোমার বাবা সৎ বাবা পছন্দ করবে না। তুমি রাস্তায় গিয়ে অপেক্ষা করো গো, রহমাতুল্লিল আলামিন তোমার এমন আদর দিবে, বাবার কথা তুমি ভুলে যাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। মা শিখাই দিয়েছে, রহমাতুল্লিল আলামিন তোমারে এমন আদর দিবে, কারণ হলো রহমাতুল্লিল আলামিন জন্মের আগে বাবারে হারিয়েছে, জন্মের পরে 4-6 বছর বয়সে মাকে হারিয়েছে। নবী আমার ছেলেটাকে বুকে টান দিয়ে নিয়ে বলে, বাজান, আমি যদি তোমার বাবার আদর ভূমিকা পালন করি, আর আমার স্ত্রী আয়েশা যদি তোমার মায়ের ভূমিকা পালন করে, তুমি কি খুশি? আল্লাহর বান্দা ছোট্ট মানুষ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে আমার চেয়ে আর কোনো খুশি মানুষ থাকবে না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নিয়ে যাওয়ার পর আয়েশাকে ডাক দিয়ে বললেন, মা আয়েশাকে বললেন, আয়েশা, ঈদের দিন একটা উপহার নিয়ে আসছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেরিয়ে পড়লেন। নবী আমার উপহারটা দিয়ে বললেন, এই ছেলেটার মা আছে, তবে অন্যত্র বিয়ে বসেছে, সৎ বাবা এর দেখতে পারে না, মায়ের মন কান্দে, আর এর বাবা নাই, আমি আজ থেকে বাবা, তুমি আয়েশা এর মা হয়ে যাবা।